অসম পুলিশের অপারেশন প্রঘাতের জেরে ইতিমধ্যেই Ansarullah Bangla টিমের 12 জন জঙ্গি গ্রেফতারের ঘটনা ঘটেছে। আর সেই 12 জন জঙ্গির কাছ থেকে যে মোবাইল ফোন পাওয়া গিয়েছে তার থেকে এবার একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। আর অন্যদিকে যে তারিকুল বহরমপুর জেলে যে রয়েছে তার সঙ্গেও কিন্তু ইতিমধ্যেই Ansarullah Bangla টিমের জঙ্গি যোগাযোগ করেছে, ইতিমধ্যেই সেই তথ্য সামনে এসেছে। আর এই তারিকুলকে এবার কিন্তু হেফাজতে নেওয়ার চেষ্টা চালাচ্ছে বেঙ্গল এসটিএফ। আজ থেকে আদালতে পেশ করা হচ্ছে। আমাদের দুই প্রতিনিধি সরাসরি রয়েছেন, আবির দত্ত এবং রাজীব চৌধুরী। আমি প্রথমেই আবিরের কাছে যাব। আবির, ইতিমধ্যেই একের পর এক জঙ্গি যখন জালে ধরা পড়ছে তখন তাদের থেকে পাওয়া তথ্য প্রমাণ এবং বিশেষত মোবাইল ফোন, সেখান থেকে এবার গোয়েন্দারা কি কি তথ্য পেলেন?
দেখো, একাধিক মোবাইল ফোন ইতিমধ্যে কিন্তু সিজ হয়েছে এবং এই যে 12 জনকে গ্রেপ্তার করা হয়েছে সেই পরিপ্রেক্ষিতে, এবং যেটা জানা যাচ্ছে যে সীমান্তবর্তী অঞ্চল, বিশেষ করে আসাম, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা, সেই সীমান্তবর্তী অঞ্চলে তাদের কিন্তু যাতে তারা যাতায়াত বাড়ায়, সেখানে থাকে, এমনকি যোগাযোগও বাড়ায়, সেই বিষয়টাই নির্দেশ ছিল। অর্থাৎ সীমান্তবর্তী অঞ্চলে তাদের হোল্ড বাড়ানোর একটা নির্দেশ ছিল এবং তারা এটাও কিন্তু তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল যে যেভাবে বিভিন্ন স্লিপার সেল, বিভিন্ন জায়গা থেকে স্লিপার সেলের সংখ্যা বাড়ানো হচ্ছিল, সেই স্লিপার সেলের ডিপ্লয়মেন্ট সব থেকে বেশি যেন এই সীমান্তবর্তী অঞ্চলে থাকে। এবং তার সঙ্গে এটাও জানা যাচ্ছে যে দক্ষিণ ভারতে লোক পাঠানোরও পরিকল্পনা তাদের ছিল, যেটা ইতিমধ্যে তারা শুরু করেছিল। পুলিশ সূত্রে এটা আমরা জানতে পারছি 2023 সালে নভেম্বর মাসে ফারহান ইশরাক, যে জসিমউদ্দিন রহমানির অত্যন্ত ঘনিষ্ঠ, যার নির্দেশে পশ্চিমবঙ্গে এই সাদ রাদি থেকে আরম্ভ করে Ansarullah Bangla টিমের যে কার্যকলাপ সেগুলো নিয়ন্ত্রিত হচ্ছিল, সেই ফারহান ইশরাক সে নভেম্বর মাসে ভারতবর্ষে আসে, মিটিং করে এবং সাদ রাদিকে যে নির্দেশ দেওয়া হয়েছিল যে সে কেরালায় যাতে চলে যায়, বছরের পর বছর সে মুর্শিদাবাদে ছিল, সে নির্দেশটাও ফারহান ইশরাকই দিয়েছিল। তার কারণ পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে বা পুলিশ তাকে ধরতে পারে এই আশঙ্কা থেকে। অন্যদিকে তুমি জানো, বর্ধমান খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডের একজন অভিযুক্ত, যাকে ইতিমধ্যে যার সাজা হয়েছে 10 বছরের, বহরমপুর জেলে রয়েছে, সেই কিন্তু সাদিক সুমন ওরফে তারিকুল ইসলাম, তারও কিন্তু যোগ পাওয়া গিয়েছে যে একের পর এক পরিকল্পনার পেছনে তার মাথা রয়েছে। সে নিজে ট্রেন্ড এবং সে আইডি তৈরিতে বিশারদ, সে আগ্নেয়াস্ত্র ব্যবহার এবং তৈরি করতে জানে। এবং বর্ধমান বিস্ফোরণ কাণ্ডের সময় যে তদন্ত উঠে এসেছিল, সেই তদন্তে অত্যন্ত বলা যায় যে শক্তিশালী একজন সদস্য ছিল জামাতুল মুজাহিদিনের, এবং তার মাধ্যমে রিক্রুটও হয়েছে অনেকে। তার মাথা এর পিছনে কাজ করছিল, যেখানে কিভাবে Ansarullah Bangla টিমকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, যেগুলো বাস্তবে রূপ দিচ্ছিল নূর ইসলাম মন্ডল, সাদ রাদি তারা, এবং ওপর থেকে পুরোটাই মনিটরিং করছিল এই ফারহান ইশরাক, যার নির্দেশ শুধুমাত্র সেই ফারহান ইশরাক শুধু পাচ্ছিল জসিমউদ্দিন রহমানের কাছ থেকে। অর্থাৎ তুমি বুঝতে পারছো যে একটা বড় নেটওয়ার্ক, বড় চেন রয়েছে, যে চেনটা ভারতের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করার জন্য, অশান্তির পরিস্থিতি তৈরি করার জন্য যা যা করণীয় সেই সমস্ত কাজ কিন্তু তারা করে চলেছিল।
একেবারে আবির, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি রাজীব চৌধুরীর সঙ্গে কথা বলবো। রাজীব, ইতিমধ্যেই আমরা জানি যে আদালতে এই তারিকুলকে পেশ করা হচ্ছে এবং সেখানে বেঙ্গল এসটিএফ এবং তার সঙ্গে অসম এসটিএফ তারাও নিজেদের হেফাজতে নিতে চায়, জিজ্ঞাসাবাদ করতে চায়।
একেবারেই দেখো কুসুমিতা, যে তারিকুল ইসলাম ওরফে সাদিক ওরফে সুমন ওরফে রাইহান, এই একাধিক নামে সে পরিচিত। সে বহরমপুরের জেলে বসে এই গোটা র্যাকেটটাকে অন্যতম পরিচালক ছিল বলে এসটিএফ এর কাছে এই তথ্য আসে এবং তারা চায় বেঙ্গল এসটিএফ এর হাতে এই মুহূর্তে দুজন তাদের হেফাজতে রয়েছে, সাজিবুল এবং মুস্তাকিম। এই সাজিবুল এবং মুস্তাকিমের সঙ্গে তারিকুল ইসলামের তারা মুখোমুখি বসিয়ে জেরা করতে চায় এবং তারা হেফাজতে নিয়ে কিভাবে তারিকুল এই গোটা বিষয়টিকে অপারেট করছিল সেটা জানতে চায় এবং সেই মর্মে তারা এখান থেকে হেফাজতে চায়। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আসাম এসটিএফ এর একটা টিম তারা বহরমপুরে আদালতে এসে পৌঁছেছে, তারাও তারিকুলকে হেফাজতে চায় এবং তারাও তাদের হেফাজতে যারা এই মুহূর্তে রয়েছে তাদের সঙ্গে বসিয়ে জেরা করার পরিকল্পনা করছে। অল্প কিছুক্ষণের মধ্যেই এই বিষয়ে শুনানি শুরু হবে এবং তখনই বোঝা যাবে তারিকুলকে কারা হেফাজতে পাচ্ছেন এবং তারিকুল যে বহরমপুর জেলে বসে এই গোটা বিষয়টিকে অপারেট করছিল, সেই অপারেটটা কিভাবে চালাচ্ছিল সেটাও তারা এসটিএফ এর সামনে নিয়ে আসতে চায় তারিকুলকে জিজ্ঞাসাবাদ করে। কুসুমিতা।
রাজীব ধন্যবাদ, আবির তোমাকেও ধন্যবাদ।